মৃত্যু, জন্ম মৃত্যু, জন্ম মৃত্যু, জন্ম মৃত্যু, ইউনোর তুন উদ্ধার বেলাই। কারণ সবসময় তো মানুষ জন্ম হলে বিভিন্ন দুঃখ ফার, আবার এর মধ্যে মৃত্যু আবার জন্মর। তো এইভাবে গড়িনে যাতে মানুষ বিভিন্ন প্রাণীগণ দুঃখগ্রস্ত, তো মহামানব আবির্ভাব হইনে ধর্ম প্রচার করছি কিভাবে এই দুঃখ মুক্ত অন যায়। তো এই ধর্ম প্রচার করতে জানি এটা বিভিন্ন বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করছি এবং বিভিন্ন মানুষের ফুটগল বেদে বিভিন্ন ধর্ম দেশনা দিই। তো এই ধর্ম দেশনা যদি একত্রিত করি না যদি আরা হলি 84,000 ধর্মস্কন্ধ হয়, 84,000 ধর্মস্কন্ধ হয়। তো এই তিক্কেন ধর্ম দেশনা একমাত্র বৌদ্ধ জ্ঞান দিনে দেখি দে মানুষ যতক্ষণ না পর্যন্ত মুক্ত নয় ততক্ষণ পর্যন্ত এই ভবন মধ্যে ঘুরি ঘুরি থাকে। তো বব খারে হয়, বব হইল দে কামবব, রূপবব, অরূপবব, এই তিন ববরে বব হয়। আর সিটেঙ্গে দিয়ে হলে মানুষে হয় না এখানে একে একে গুললি আপাতার যে হয়তো ববচক্র মধ্যে ঘুরে দেয়, হয় না হয় ববচক্র মানে এনার অর্থগান বুঝাইতে চাইতে মানে ঘুরে ফাটি। তো গুড়াইন্য ফাটে বলতে ইবে কিন্তু বুদ্ধ যে মতো হই গুড়াইন্য ফাটে বলতে ববচক্র বলতে বুঝাই দে ওই জন্ম মৃত্যু ইঙ্গান রোধ করি নপারিনে একবার স্বর্গত, একবার ব্রহ্মলোকত, একবার তির্যক, প্রেত, অসুর, নরক এবং আবার মনুষ্যকুলত আইয়ে এইভাবে ঘুরি ঘুরি থাকে। এইবারে হইতে ববচক্র, এবারে হইতে কি ববচক্র। তো আবার এবারে ওই পতিত্ব সমুৎপন্ন নীতিও হয় এরই। তো এই বব ইবারে যে বব ইবে তিন ভাগে বিভক্ত, কামবব, রূপবব, অরূপবব। তো শ্রদ্ধেয় বনভন্তে প্রায় সময় দেশনার মধ্যে হয় ব্যাকুণে হদে সর্বববকে অভিভব করিয়া উপরে উঠিবে, সর্বববকে অভিভব করিয়া উপরে উঠিবে। ইয়ে রক্তগান হলো এই কামবব, রূপবব, অরূপবব ইউনরে অভিভব করিয়া, অভিভব করিয়া মানে এই ত্রিভবর প্রতি অনাসক্ত হইনে, মানে ত্রিভবর প্রতি কোনো আকর্ষণ নরাখিনে অভিভব করিয়া মানে একেবারে নির্বাণের দিকে উঠবেলাই আহ্বান জানাই দেরি। আর ব্যাকুণে সেই আস্তে করে অভিভাবক ওই বেলায় চেষ্টা করছুম। তো অভিভাবক ওই তো গেলে কি গরম পড়ব আর তোর আর্যষ্টাঙ্গিক মার্গ হতে চলন পড়ব। তো আর্যষ্টাঙ্গিক মার্গ তো এর মধ্যে ব্যাখ্যা করতে প্রচুর সময়ের প্রয়োজন, তবে আর তোর সংক্ষিপ্ত করি না এক কথায় অকুশলান ত্যাগ করি কুশলে বর্ধিত পড়ব, ইয়াঙ্গার অবশ্যই মনত রাখন পড়ব। তো বুদ্ধর যে ত্রিপিটকর যে ধর্ম দেশনাগুণ দিয়ে ই মন্দিরে আরা একদম সারসংক্ষেপ করি না যদি হই চারি সত্য বুঝাই এরি কি ইয়াঙ্গার মধ্যে দুঃখ, দুঃখ সমুদয়, দুঃখ নিরোধ এবং দুঃখ নিরোধের উপায় আর্য সত্য, এই চারি আর্য সত্যরে বুঝাই। তো এই চারি আর্য সত্য ইউন কেন গরম পড়ব এই বিষয়ে একটু করে কথা হয়। চারি আর্য সত্য বলতে দুঃখ, আর্য সত্য। তো দুঃখ আর্য সত্য হইল জ্ঞাতম পড়ব। জ্ঞাত মানে কিরকম? দুঃখ সত্যের জ্ঞাতম পড়ব মানে আর আছে বিভিন্ন জন্ম, জরা, ব্যাধি, মৃত্যু, অপ্রিয় সংযোগ, প্রিয় বিয়োগ, স্ফীত বস্তুর অলাভজনিত দুঃখ জীবন আর ফাইল ইউন আর তুন জ্ঞাতম পড়ব মানে জানম পড়ব। অনেক সময় আর দুঃখ ফেলিয়ে ইউন ওই আজ দুঃখ হয় খালি যদি আরেকখান খুশির খবর আইয়ে ওই দুঃখ ইয়েন ভুলে যাবি। তো সেই কারণে আর তুন দুঃখ তুন মুক্ত হয়ে বেলায় যে স্পৃহা থাকে এই স্পৃহা ইয়েন যাইগই বা কমি যাইগই। তো বোধকে ভুলে যাইগই। যারা জ্ঞানী ইতারা কিন্তু নবলে কিলে নবলে দে আর তুই এই দুঃখ তুন মুক্ত অম পড়বই ফরিব ইয়ে মনের ভিতরে। আবার এই নয় যে দুঃখ চিত্তগান দুঃখগ্রস্ত করি না রাখে সারাক্ষণ এরকম নয়, মানে দুঃখ ফাইয়ে দিয়ে মনত রাখে দেখিলে আর দুঃখ তুন কি বেলাই মুক্ত ওই বেলাই। তো সেই কারণে এই চারি আর্য সত্যের মধ্যে প্রথম সত্য হলো যে জ্ঞাত হইবার সত্য, তারপরে হলো দুঃখ, দুঃখ সমুদয়। তো দুঃখ সমুদয় বেড়ে কি করে? সমুদয় মানে দুঃখের উৎপত্তি, মানে এই দুঃখ যে ফাইল ইউন কিয়তুন উৎপন্ন, ইউন মধ্যে তৃষ্ণাতুন উৎপন্ন অর। এবারে এই তৃষ্ণাতুন উৎপন্ন তৃষ্ণা যদি আরা বাঘ করি না হয় প্রধানত তিন ভাগে বিভক্ত, ওগুলোতে কামতৃষ্ণা, ভবতৃষ্ণা আর গুলোতে বিভব তৃষ্ণা, এই তিন প্রকার তৃষ্ণা। তো এই সমুদয় আর্য সত্যরে কি গরম পড়ব? সমুদয় আর্য সত্যরে ত্যাগ গরম পড়ব। কি গরম পড়ব? ত্যাগ গরম পড়ব। তাহলে প্রথম সত্য হলো জ্ঞাতম পড়ব, দ্বিতীয় সত্য হলো কি ত্যাগ গরম পড়ব। কি ত্যাগ? ওই তৃষ্ণা ত্যাগের তৃষ্ণা ত্যাগ। তারপরে হলো তিন নম্বর সত্য, এগুলো হলো নিরোধ আর্য সত্য। তো নিরোধ আর্য সত্য হলো তো প্রত্যক্ষ গরম পড়ব। প্রত্যক্ষ মানে এবারে দর্শন গরম পড়ব বা এবারে অর্জন গরম পড়ব বা এবারে লাভ গরম পড়ব। নিরোধ সত্যরে হারে হয় নিরোধত্ব, নিরোধ হয়ে যাওয়া মানে ব্যাকরণ একেবারে নিবিজন গই ইয়ান হলো নির্বাণরে হয় দিয়ে। তো নির্বাণ হলি একেবারে আর দুঃখ তৃষ্ণ নথাইব আর দুঃখ কেন নথাইব। তো সে কারণে নিরোধ আর্য সত্য বলতে কি প্রত্যক্ষ করিবার বা লাভ করিবার বা অর্জন করিবার বিষয়। তারপরে হচ্ছে চতুর্থ আর্য সত্য, এ বলতে চতুর্থ দুঃখ মাধ্যমা পাটিপাদাও হয়, এই বলতে দুঃখ নিরোধের উপায় আর্য সত্য। তো এই দুঃখ নিরোধের উপায় আর্য সত্যের কি গরম পড়ব? এতক্ষণ তো হলাম দিবে উগ্রতে জ্ঞাতম পড়ব, উগ্রতে ত্যাগ গরম পড়ব, উগ্রতে প্রত্যক্ষ গরম পড়ব। এই আবার মার্গ সত্য মানে জীবে এতক্ষণ জীবে হলাম দুঃখ নিরোধের উপায় আর্য সত্য, এই বলতে আচরণ গরম পড়ব বা ভাবনা গরম পড়ব। এই আর্য অষ্টাঙ্গিক মার্গ অনুশীলনের মাধ্যমেই আর ভাবনা আদি কুশল কর্ম সম্পাদন গরম পড়ব। তো এই কেলি এই শেষরি বইলতে এই বইলতে ভাবনা গরম পড়ব। সমুদ্র দুঃখ নিরোধর উপায় আর্য সত্য বলতে অনুশীলন করিবার বিষয়। তাহলে সারগরে চাইর ধরনর গরিনে বুঝন পড়িব। প্রথম আর্য সত্য হলদে জ্ঞাত অন পড়িব, দ্বিতীয় আর্য সত্য হলদে ত্যাগ গরন পড়িব, তৃতীয় আর্য সত্য হলদে প্রত্যক্ষ গরন পড়িব এবং শেষ আর্য সত্য হলদে কি অনুশীলন গরন পড়িব। তো এই শেষ আর্য সত্য বলতে আর্য অষ্টাঙ্গিক মার্গ। এই আর্য অষ্টাঙ্গিক মার্গ অনুশীলনের মাধ্যমে আঁরা দুঃখত্তুন মুক্ত অইতে ফাইজ্জুম। তো এই সেই আর্য অষ্টাঙ্গিক মার্গ হলদে কি? সম্যক দৃষ্টি, সম্যক সংকল্প, সম্যক বাক্য, সম্যক কর্ম, সম্যক জীবিকা, সম্যক ব্যায়াম, সম্যক স্মৃতি, সম্যক সমাধি। এই ইউনর মাধ্যমে আঁরাত্তুন এই আর্য অষ্টাঙ্গিক মার্গ ইউন অনুশীলন গরিনে দুঃখত্তুন মুক্ত অন পড়িব। তো এই মুক্ত অইতে অইলে আঁরাত্তুন উৎসাহ উদ্দীপনা আইবার লাই কি গরন পড়িব? ওই যিউন বুদ্ধর আমলত এবং আরো এগিয়ে গিয়ে দে এরকম মানুষ বা এরকম যারা জ্ঞানী মহাপুরুষ অইয়ে, ইতারার ফথ ইউন যদি আঁরা অনুশীলন গরি, ইতারা হন ফথে আইট্টি, ইতারার জীবনী ইউন যদি আঁরা একটু গরি গবেষণা গরি, তইলে আঁরাত্তুন ইচ্ছা জাগিব। নইলে আঁরাত্তুন ওই নির্বাণর হতা হইলে ইয়ান বনভান্তে হয়, হদে সাধারণ মানুষে নির্বাণ ন বুঝিব, ইবারে হদে গদ্দানত গরি লই যাইতে চাইলেও নির্বাণ যাইতো ন বুলি হইব। কিন্তু আসলে ইবা একমাত্র বিজ্ঞগণ কর্তৃক প্রত্যক্ষীভূত, যিবা আঁরা এই মধ্যে হড়ে এই ধর্মের ছয় গুণের মধ্যে আছে। পাচ্চাত্তাং বেদিতাব্বো বিঞ্জুঁহীতি। ইবা একমাত্র বিজ্ঞগণ কর্তৃক প্রত্যক্ষীভূত, মানে জ্ঞাত অয় দেরি। তো যারা জ্ঞানী, ইতারাই একমাত্র নির্বাণ আকাঙ্ক্ষা গরে। এতল্লাই শ্রদ্ধেয় বনভান্তে গাথার মাধ্যমে হয়, ইবা অইলদে নির্বাণ স্বর্গের শ্রেষ্ঠ, নিত্য সুখময়, জন্ম জরা ব্যাধি মৃত্যু কিন্তু নাহি রয়। অর্থাৎ ইহা দেখি বিজ্ঞগণ নির্বাণ কারণে পারমি পূর্ণ করে প্রাণপণে। যারা বিজ্ঞ জ্ঞানী, ইতারা প্রাণপণ দিনে নির্বাণর ফারামি পূরণ গরে দেরি। তো আঁরাত্তুন এমন ভাবে যে হনো কিছুর মধ্যে, যে হনো হাজর মধ্যে প্রতিযোগিতা নইলেও ইতারার পথ অনুশীলন গরন পড়িব। এবং হনো কারণে যদি হনো হাজর মধ্যে আঁরা যদি প্রতিযোগিতা বা কেয়ার অঙ্গে কেয়ার মতন অইতাম চাইলেও সব সময় ওই উচ্চ লেভেলত যারা অইয়ে, মানে যারা উত্তমত্তুন উত্তম, শ্রেষ্ঠত্তুন শ্রেষ্ঠ অইয়ে, এই তারার পথ অনুশীলন গরন পড়িব। উগ্গা হতা আছে দে, হদে গাধার অঙ্গে যদি বলে দৌড় প্রতিযোগিতা দিলি, তো এখন গাধার অঙ্গে দৌড় প্রতিযোগিতা দিলি, এখন জিতিলিও হদে হার অঙ্গে জিত্তি? গাধার অঙ্গে জিত্তি। হার অঙ্গে জিত্তি দে? গাধার অঙ্গে জিত্তি। আর অনি গেলিও হাত্তুন উঠতি? গাধাত্তুন। তইলে জিতিলিও গাধা, ওই গাধার অঙ্গে জিত্তি, অনিলিও গাধাত্তুন উঠতি। তো সেই কারণে ইয়ান বুঝাইতাম চাইদ্দি, মানে নিম্নমানর মানুষর অঙ্গে হনো প্রতিযোগিতা, হনো তর্কাতর্কি বা নিম্নমানর মানুষর অঙ্গে উঠা বসা ন গরন। কারণ কিল্লাই ইতারার অঙ্গে আনিলি ওই হইবো দে, মানে ওই ডাহাইতর অঙ্গে ন ফারে, বা ডাহাইতর অঙ্গে জিত্তি, বা চোরর অঙ্গে জিত্তি, বা মদতির অঙ্গে জিত্তি, মদতির অঙ্গে উইট্টি। তইলে হতাগান আইদ্দে হার অঙ্গে জিত্তি দে, হার অঙ্গে উইট্টি দে? মদতির অঙ্গে। তো সেই কারণে ইতারার অঙ্গে উঠা বসা ন গরি, ওই জ্ঞানীগণর অঙ্গে উঠা বসা গরন পড়িবো দেরি। তো বুদ্ধ এতল্লা হইয়ে দে, বুদ্ধ হদ্দে, ধর্মপদর মধ্যে হদে নিজর উত্তম জ্ঞানী সান্নিধ্য ফাইলে ইতারার সঙ্গে চলাফেরা গরিবার লাই, উত্তম জ্ঞানীর সান্নিধ্য ন ফাইলেও নিজর সমান জ্ঞানীর সঙ্গে উঠা বসা গরিবার লাই, আবার নিজর সমান ন ফাইলে দরকার অইলে একা থাইকতো হইয়ে। তারপরেও ওই লো মাইনষর সঙ্গে, নিচু মাইনষর সঙ্গে, মূর্খ মাইনষর সঙ্গে উঠা বসা গইত্তো মানা গইজ্জে। যেমন আঁরার মঙ্গল সূত্রর মধ্যে একদম ফইল্যা দি 1 নম্বর হদ্দে কি, ওই মূর্খ ব্যক্তির সেবা না করা। তইলে এই আঁরাত্তুন মঙ্গল সূত্র তো 1 নম্বরর মধ্যে একদম ফইল্যা দি ইয়ান হর। তো সে কারণে আঁরাত্তুন এদিকেও খেয়াল রাখন ফরিবো দে এরি। তো বেক্কুনে জ্ঞান সত্য লইতে আইবেন, বেক্কুনে এগিয়ে যাইবার চেষ্টা গরিবেন। কে অলস অই ন থাকিনে উদ্যমী উৎসাহী অইবার চেষ্টা গরিবেন। কারণ ধর্মপদর মধ্যে হদ্দে কি, যেজন অলস আর যেজন দুর্বল, শত বৎসর বাঁচি তার নাহি কোনো ফল। পুণ্য লাভে করে চেষ্টা যে অনুক্ষণ, একদিন আয়ু পেয়ে শ্রেষ্ঠ সেইজন। তো যিবাই পুণ্য লাভর চেষ্টা গরিবো, ইবা একদিন আয়ু ফাইলেও ইবার জীবন ইয়ান শ্রেষ্ঠ। তো সে কারণে আঁরা বেক্কুনে শ্রেষ্ঠত্ব অর্জন গরিবার লাই যে হনো পুণ্য গইত্তে প্রার্থনা গইজ্জুম দে, আঁরা নির্বাণ প্রার্থনা গইজ্জুম দে। তো বউত কিয়ে হয় নির্বাণ প্রার্থনা গরন ন ফরে, আসলে নির্বাণ প্রার্থনা গরন ফরে। কিল্লাই? আঁই প্রার্থনা গান ইয়ান গানর গুরুত্ব গান একটু গরি হই। আঁরা এই থেরগাথা ফইল্লে, থেরগাথা মানে বুদ্ধর আমলর জীবনী আদি ফাট গইল্লে এবং বুদ্ধর জীবনীও যদি ফাট গরি দেখা যায়, ইতারা পুণ্য গরিনে প্রার্থনা গইজ্জে। যেমন আঁরার দীপঙ্কর বুদ্ধ হদিয়া, আঁরার এই গৌতম বুদ্ধ যেত্তে ওই সুমেধ তাপস আছিল, দীপঙ্কর বুদ্ধত্তুনও প্রার্থনা গইজ্জে দে, আঁই যেন ভবিষ্যতে সম্যক সম্বুদ্ধ অইত ফারি। সারিপুত্র মোগ্গলায়ন, মহাকাশ্যপ আনন্দ বা শিবলি ভান্তেরে, ইতারার জীবনী ঘাঁটিলেও দেখা যায় ইতারা ওই শিখি বুদ্ধর আমলত অথবা পদুমুত্তর বুদ্ধর আমলর মধ্যে প্রার্থনা গইজ্জে দে, আঁরাও যেন এরকম জ্ঞানী পণ্ডিত অইত ফারি। তো ইয়ো অনারা যতক্ষণ না পর্যন্ত কি অরহত নয়, ততক্ষণ পর্যন্ত আঁরাত্তুন টার্গেট, নিশানা ঠিক রাখন ফরিবো। নিশানাগান মানে পুণ্য গরন ফরিবো, আবার প্রার্থনাও ঠিক রাখন ফরিবো, টার্গেট ঠিক রাখন ফরিবো। তো সেই কারণে আঁরাত্তুন যতদিন পর্যন্ত নির্বাণ নয়, তবে নির্বাণ ইয়ান বেক্কুনর মূল লক্ষ্য। তো মূল লক্ষ্য ইয়ান ঠিক রাখিনে আবার যতদিন পর্যন্ত নির্বাণ নয়, ততদিন পর্যন্ত যাতে আঁরা উর্মিক্কা উডিত ফারি, সবসময় মা বাবা শিক্ষিত, ধার্মিক, ধনী, এরকম মা বাপ ফাইমতেও প্রার্থনা গরন ফরিবো এবং নিজেরও যেন সবসময় জ্ঞানী পণ্ডিত, মূর্খ লোকের সান্নিধ্যে ন যাইনে জ্ঞানী পণ্ডিতর সান্নিধ্যে থাকিনে যাতে নির্বাণ সাক্ষাৎ গরিত ফারি এবং সুস্থ সবল নিরোগী দেহ লাভ গরিত ফারি মতন এবং হনো অন্তরায় উপদ্রবর মধ্যে ন ফরি মতন এদিকেও প্রার্থনা দি গরন ফরিবো। তবে মূল লক্ষ্য অইলদে নির্বাণ। এই লক্ষ্য পথে চলতে হলে বুক ফুলিয়ে ছুটতে হবে। আপনভাবে আপন মনে চললে সবে প্রাণপণে। কারো দিকে তাকাস না, কারো বাধা মানিস না, ও তুই পিছন ফিরে দেখিস না। যার যা ইচ্ছে বলে বলুক, প্রশংসা বা নিন্দা করুক, শুনতে যদি দাঁড়াতে হয়, শুনিও তাহা শুনিস না, ও তুই পিছন ফিরে দেখিস না।
ফিচ্চে ফিরি ন চাইবেন দেরি, ফিচ্চে ফিরি মানে সাধারণ মানুষর মিক্কা ন চাইবেন দেরি। তো এইভাবে যদি এগিয়ে চলন, অবশ্যই অবশ্যই উঅর মিক্কা উডিত ফারিবেন দে নিশ্চিত। তো ইয়ান হইনা, বেক্কুনর প্রতি সুখ কামনা গরিনা, বেক্কুনর প্রতি মঙ্গল কামনা গরিনা, আঁরা দেশনার শেষর দিকে যাইর। তো এই শেষর দিকে এক্কান হতা, ইয়ানগান অইলদে, এই কেউ যদি ধর্মপথে চলতেও অবজ্ঞা তুচ্ছ তাচ্ছিল্য গরে, ইতারার লাই মঙ্গল কামনা গরি দিবেন। ইয়ানগান অইলদে, যাহারা আমাকে কলঙ্ক দেয়, করেন ক্ষতি, সতত বিদ্রূপ বাণ আমার প্রতি, তাদের তরে জাগে মোর প্রার্থনা, অন্তর নিরবধি, তারা যেন পায় তথাগত পথ, তারা যেন পায় বোধি, বুদ্ধি। এই বুদ্ধি অর্থ জ্ঞান, ইতারা যেন জ্ঞানর সান্নিধ্যে পায়, এইভাবে তারার লাইও প্রার্থনা গরি দিবেন দে এখানে। ইয়ানগান হইনে বেক্কুনে বুকে আনো সাহস, মনে আনো বল, নির্বাণ পথে সবাই এগিয়ে চল, এগিয়ে চল। ইয়ান হইনে আঁরা দেশনার শেষর দিকে যাইয়ুম দেরি, বেক্কুনে হন, বুকে আনো সাহস, মনে আনো বল, নির্বাণ পথে সবাই এগিয়ে চল, এগিয়ে চল।